কখনো ফেসিবাদ যদি সামনে আসতে চায়, আবার আমাদেরকে ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমে তা রুখে দিয়ে একটা ভারসাম্যপূর্ণ, কোয়ালিটিফুল দেশের জন্য অবদান রাখতে পারবে। এই আন্দোলনে এত ত্যাগ কুরবানি দেওয়ার পরেও জুলাই চেতনার বাংলাদেশ যেটা আমরা চাচ্ছি, সেটা গঠন করা আমাদের জন্য কঠিন। এ কারণে আমরা জুলাই চেতনার আলোকে একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের জাতীয় ঐক্যকে আরও দৃঢ় থেকে দৃঢ়তর করতে হবে। কখনো ফেসিবাদ যদি সামনে আসতে চায়, আবার আমাদেরকে ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমে তা রুখে দিয়ে একটা ভারসাম্যপূর্ণ, কোয়ালিটিফুল দেশের জন্য অবদান রাখতে পারবে। এই আন্দোলনে এত ত্যাগ কুরবানি দেওয়ার পরেও জুলাই চেতনার বাংলাদেশ যেটা আমরা চাচ্ছি, সেটা গঠন করা আমাদের জন্য কঠিন। এ কারণে আমরা জুলাই চেতনার আলোকে একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের জাতীয় ঐক্যকে আরও দৃঢ় থেকে দৃঢ়তর করতে হবে। কখনো ফেসিবাদ যদি সামনে আসতে চায়, আবার আমাদেরকে ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমে তা রুখে দিয়ে একটা ভারসাম্যপূর্ণ, কোয়ালিটিফুল দেশের জন্য অবদান রাখতে পারবে।